কক্সবাজারের টেকনাফের সীমান্ত এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে এক রোহিঙ্গা নারী, নাম ফায়জা। এই ফাইজাকে দেখে মনে হবে সিনেমার নায়িকা, চোখে কাজল, মুখে মিষ্টি ভাব, কিন্তু বাস্তবে সে ইয়াবা ব্যবসার এক গুরুত্বপূর্ণ সদস্য। বিজিবি ও পুলিশ যৌথ অভিযানে তাকে গ্রেপ্তার করেছে। উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে ইয়াবা, নগদ টাকা আর যোগাযোগের সরঞ্জাম। প্রশাসন বলছে এই অভিযান সীমান্তের বড় এক সাফল্য, কিন্তু সোশ্যাল মিডিয়া বলছে অন্য কথা। এই ফাইজা যদি সিনেমায় যেত, বর্তমান নায়িকাদের ঘাম ছুটিয়ে দিত। অনেকে মজার মজার ভিডিও বানাচ্ছে, কেউ বলছে ইয়াবা রানী, কেউ বলছে বর্ডার কুইন ফাইজা। ছবি দেখে কেউ বিশ্বাস করতেই পারছে না এমন সুন্দর মেয়ে মাদক চক্রে জড়িত। একজন ফেসবুক ইউজার তো লিখেই ফেলেছেন, ফায়জা যদি প্রেমে ফেলতো, মানুষ ইয়াবা না খেয়ে প্রেমে আসক্ত হয়ে যেত। তবে আইনের চোখে অপরাধ অপরাধী। ফাইজা এখন পুলিশ হেফাজতে এবং তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। শেষে একটা কথাই বলি ভাই, সৌন্দর্য দিয়ে মানুষ ভুলিয়ে দিতে পারে, কিন্তু আইনের চোখে কেউ ধরা এড়াতে পারবে না। সুন্দর মুখের পাপ লুকোনো যায়, কিন্তু ইয়াবা নয়।